বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী কৃষক দল খলিশিকুন্ডা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কুষ্টিয়া জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল এবং আমার সাথে আগত কুষ্টিয়া সদর থানা কৃষক দলের বিপ্লবী আহ্বায়ক খন্দকার মমিনুল ইসলাম কাজিম এবং সাবেক ছাত্রনেতা কৃষি পণ্য বিপণন এর কীটনাশক এবং সার কোম্পানির মালিক ছবি ছবি করে ওর ইয়েটার নাম কি? এই যে আমাদের সাথে আমাদের সাথেই ছাত্র দল করতো, আপনাদের এক কীটনাশক সারের কারখানা আছে, মানে ইন্ডাস্ট্রির মালিক, আমরা না দিতে পারলে কিনে রাখেন, ঠিক আছে, ও ধরিয়ে নেবেন। এবং আরো উপস্থিত আছেন দৌলতপুর থানা কৃষক দলের বিপ্লবী আহ্বায়ক আরিফুল ইসলাম নানু মাস্টার, সদস্য সচিব রুহুল ভাই এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক সুরা আক্তার কাজল সহ দৌলতপুর থানা কৃষক স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আসাদ সহ আমার সামনে উপবিষ্ট খলিশাকুন্ডি ইউনিয়নের একাংশ এবং কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের দেশে এই কৃষির উপরে প্রত্যেক বছরে যে বাজেট হয়, সেই বাজেটে কৃষকদের কথা মাথায় রেখে সর্বোচ্চ প্রণোদনা বা ভর্তুকি এই খাতে দেওয়া হয়। কিন্তু আমাদের দেশে কৃষকরা সবসময় অবহেলিত, তাদের দোরগোড়ায় এগুলো পৌঁছায় না। কি পৌঁছায়? পৌঁছায় না। যেমন আমাদের দেশে অসৎ উপায় কিছু কর্মকর্তা এবং কিছু খারাপ নেতৃত্বের কারণে, এবং আপনারা যারা কৃষক আছেন তাদেরও কিন্তু একটু দোষ আছে। তাদের দোষ আমি একটা জিনিস বলছি, সেটা হচ্ছে আমাদের যারা সারা বাংলাদেশে কৃষক দল করি, তাদের সারা বাংলাদেশ থেকে আমাদের ঢাকায় ডেকে নিয়ে যেয়ে দুই দিন আমাদের বিভিন্ন রকম কর্মশালা করিয়ে আমাদের শিক্ষা দিয়েছে। সেই শিক্ষাগুলো যেন আমরা সারা বাংলাদেশে কৃষকদের মাঝে ছড়িয়ে দিই, সেই আলোকে আমি আপনাদের দুটো ব্যাপার জানাতে চাই। সেটা হচ্ছে, প্রথমত হচ্ছে বাংলাদেশ সরকার এই কৃষির উপরে যে ভর্তুকি বা কৃষকদের কৃষি চাষের জন্য যে প্রণোদনা বা আপনাদের সহযোগিতা করে, সেই সহযোগিতাগুলো প্রথমে কৃষি অফিসের মাধ্যম দিয়ে দেয়। আপনারা যারা কৃষক আছেন তাদের একটু সচেতন হতে হবে। তাদের প্রথম কাজ হচ্ছে প্রত্যেকটা ইউনিয়নে কৃষি অফিস আছে, সেই অফিসটাতে যে যারা কৃষি কর্মকর্তা আছে তাদেরকে যে বলতে হবে আপনাদের যে ইউনিয়নের কৃষক, প্রত্যেক ওয়ার্ড কৃষক আছে তার একটা লিস্ট আছে, তার একটা তালিকা হয়, সেই তালিকাটা আপনারা দেখতে চাবেন। এবং ওই তালিকাটা আমার মনে হয় ঠিক নাই, কারণ তালিকায় নাম আছে কিন্তু মানুষের কোনো অস্তিত্ব নাই, তারা উঠাই নিয়ে যায়, বিক্রি করে। তাই আপনাদের প্রথম কাজ হবে আমাদের এই ইউনিয়নে যারা কৃষক দল করে তাদের সাথে করে নিয়ে যেয়ে প্রথমে আপনারা ওই তালিকাটা দেখবেন এবং নতুন করে তালিকা করতে হবে। আপনারা চাপ দিবেন, যদি তালিকা না করে তাহলে আমাদের ওইখান থেকে ফোন দিবেন, আমরা সে ব্যবস্থা করে দেব। প্রথম কাজ হবে আপনাদের এটা। আগামী দিনে কৃষকদের দোরগোড়ায় সরকারি সহযোগিতা পৌঁছে দেওয়ার জন্য আমাদের নেতৃবৃন্দ আপনাদের পাশে থাকবে এবং আমাদের কৃষক দল করে এমন কোন নেতৃবৃন্দ আপনারা ডেকে যদি না পান, আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে আমাদের জানাবেন। আমার এবং নুরুলের মোবাইল নাম্বার আপনাদের দিয়ে দেব। আর সর্বশেষ আপনারা হচ্ছে আমাদের থানায় যারা দায়িত্ব আছে তাদের বলবেন, তারা না পারলে আমরা করব। এবং কোন কৃষক নেতা যদি কৃষকদের সহযোগিতা না করে এই কুষ্টিয়া জেলায় কৃষক দল সে করতে পারবে না। এবং আমাদের কৃষক দলের নেতৃবৃন্দ টেন্ডারবাজি বা সার চুরি করা, অমুক চুরি করার মানে কোনো স্কোপ নাই, আমরা এটা হতে দেব না। তাই আপনারা সর্বপ্রথমে আপনাদের সচেতন হতে হবে, আপনারা সচেতন হন, আপনাদের যাবতীয় জিনিস আপনাদের দোরগোড়ায় পৌঁছায় যাবে। আর একটি কথা হচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান উপলব্ধি করেছেন, এই বাংলার কৃষককে যদি ভালো রাখা যায়, একটুখানি শান্তি দেওয়া যায়, তাহলে এ দেশ ভালো থাকবে, এ দেশের উন্নয়ন হবে এবং এ দেশের জনগণ ভালো থাকবে। সেই চিন্তার মাথায় নিয়ে তিনি দীর্ঘদিন যাবৎ এই কৃষি উপরে কিভাবে কৃষকদের মান উন্নয়ন করা যায় চিন্তা ভাবনা করে এবং কৃষক বান্ধব কিছু মানুষ আছে যারা দেশে পরিকল্পনা করে, তাদেরকে সমন্বয় নিয়ে একটি পরিকল্পনা হাতে নিয়েছেন এবং সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আমাদের একটি জিনিস দরকার, সেটা হচ্ছে জাতীয়তাবাদী সরকারকে ক্ষমতায় আনা। ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে সেটা হবে।
সেই জন্য দেশনায়ক তারেক রহমান আপনাদের জানিয়ে দিতে বলেছেন, আপনারা সংগঠিত হন, আপনারা সংগঠিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে জাতীয়তাবাদী সরকারের ক্ষমতা আনার জন্য কাজ করেন। ইনশাআল্লাহ তার পরিকল্পনা এবং বৃহৎ যে পরিকল্পনা আছে কৃষকদের নিয়ে, কৃষকদের সুখের জন্য, ইনশাআল্লাহ সেটা পূরণ হবে। তাই আমি আপনাদের উদাত্ত কণ্ঠে আহ্বান জানাচ্ছি, আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য এবং জাতীয়তাবাদী সরকারকে ক্ষমতায় আনার জন্য আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন এবং কাজ করে রাষ্ট্রীয় ক্ষমতায় আনবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।